হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত। তো দেখো, একদম বাচ্চাদের এই সুন্দর লেহেঙ্গার টপটি ও শাড়ির সাথে যদি কোনো বাচ্চাদের ব্লাউজ বানাতে চাও তো এই সেম পদ্ধতিতে কিন্তু তোমরা এই ব্লাউজটি বানিয়ে ফেলতে পারবে। ঘটি হাতা, পেছনে হুক দেওয়া, খুবই সহজ পদ্ধতিতে তোমাদের আজকে শিখিয়ে দেব কাটিং ও সেলাই করা। তো চলো পুরো ভিডিওটির সঙ্গে থাকো। তো এখানে দেখো নেটটা আর হচ্ছে ফলস যে ভেতরে দিয়েছে সেটা আমাকে হচ্ছে কাস্টমার দিয়ে গেছিলো। এখানে হাতার দেখো ডিজাইন কোথা দিয়ে কি কাটিং করব প্রথমে বুঝতে অসুবিধে হচ্ছিল। তো প্রথমে আমি লাইনিংটাকে কেটে নিয়েছি, লাইনিংটাকে চার ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে বন্ধ সাইডটা থেকে কিন্তু কাটিংটা শুরু করছি। এখানে যে ঝুলটা সেটা আমি এগারো ইঞ্চি নিয়ে নিয়েছি, কাস্টমারের ঝুল ছিল দশ ইঞ্চি। তো তোমাদের কাস্টমারের যা ঝুল থাকবে সেইভাবে এক ইঞ্চি বাড়িয়ে নেবে। তো এখানে গলা কাটিংয়ের জন্য দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে, আর এখানে হচ্ছে টোটাল আমি কিন্তু পুট নিয়েছি পাঁচ ইঞ্চি, তার মানে গলা দুই ইঞ্চিতে আর পুটের যে মেন কাপড়টা সেটা তিন ইঞ্চি। তো এখানে আমি পাঁচ ইঞ্চিতে আরমোলের জন্য দাগ দিয়ে এই বরাবর সোজা করে দাগটাকে টেনে নেব। আর যেহেতু একদম বাচ্চা মেয়ে সেহেতু কিন্তু আমাদের ওপর আর নিচের মাপ কিন্তু সেম সেমই থাকবে। তো এখানে দেখো আমি একটা বক্সের মতো করে নিয়ে এক ইঞ্চি রাউন্ড দিয়ে আমি আরমোলের শেপটাকে দিয়ে দিচ্ছি। আর গলাটার সামনের লেন্থটা আমি এখানে কাটিং করব চার ইঞ্চি। তোমরা তোমাদের ইচ্ছে মতো গলার লেন্থটা নিয়ে নিতে পারো। আর এখানেও দুই ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নেব। তারপরে যেরকম শেপ দিতে চাও সেরকম দিতে পারো। তো আমি এখানে গোল গলা করব, তো রাউন্ড শেপই দিলাম। আর এখানে তোমাদের ওর যে বডির মাপটা থাকবে সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। তো চব্বিশ ইঞ্চি ছিল, চার দিয়ে ভাগ করলে হচ্ছে ছয় ইঞ্চি, আর আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। নিচেও আমি সেম একই মাপ নিয়ে নিচ্ছি। তো যেহেতু ওর ওপর নিচটা প্রায় একই, তো এবার আমি কেটে নিচ্ছি লাইনিংটাকে। তো এখান থেকে আমাদের দুটো পার্ট বেরিয়ে যাবে, যেহেতু আমি চার ভাঁজে কাটিং করেছি। তোমরা যদি বাচ্চাদের শাড়ি ও ব্লাউজের ভিডিও দেখতে চাও তো আমার কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে আমার চ্যানেলটিতে গিয়ে দেখে নিতে পারো। তো এখানে দেখো সমস্ত কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ডিজাইনের পার্টটা রয়েছে এটা আমি সামনে দেব। তো আমি ফেব্রিকটাকে এর ওপরে দেখো এইভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে ঠিক সেম মাপে আমি কেটে নিচ্ছি। তোমরা আগে কিন্তু ফেব্রিকটাকেই কাটবে, তাহলে তোমাদের কিন্তু কাটিং করতে সুবিধা হবে। যেহেতু এটা নেটের কাপড় সেহেতু কাটিং করতে একটু সমস্যা হতে পারে। তো এখানে নিচের যে ডিজাইনটা সেটা এক্সট্রা আমি রেখে দিচ্ছি কেটে, এটাকে পরে কোনো কাজে লাগানো যাবে। তো সামনের পার্টটা কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পেছনের পার্টটাকে কাটিং করে নেব। তার জন্য এই যে নেটের উপরে সেমভাবে কিন্তু ফেব্রিকটাকে রেখে কেটে নিয়েছি, সেটা দেখালাম না। আর এখানে হাতার ডিজাইনটাকে সুন্দর করে একভাবে রেখে আমি দেখো হাতাটাকে কোনো মাপ ছাড়াই, যেহেতু বাচ্চাদের কোনো মাপ ছাড়াই আন্দাজে কাটিং করছি। হাতার ডিটেলস ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে অলরেডি রয়েছে, তোমরা দেখে নিও। আর এখানে দেখো আমি হাতাটাকে ঘটি হাতা করব, এখানে চোখের আন্দাজে হাতার শেপটাকে দিয়েছি। তো এখানে দেখো আমি কাটিং করতে চলে এসেছি। আর প্রথমত যে পাটটা, সামনের পাটটা সেটাকেই নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার লাইনিংয়ের ওপরে কিন্তু এটা উল্টোভাবে বসানো আছে, মানে মেন যে নেটের কাপড়টা সেটা কিন্তু উল্টো করে বসানো আছে। এটাকে আমি উল্টে দেব, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। আর এখানে দেখো একটা হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দিয়েছি লাইনিংয়ের সাথে বসিয়ে। তারপর ছোট ছোট করে এইভাবে কেচি দিয়ে কেটে নিতে হবে। এবার এটাকে উল্টে দেখো সোজা দিকে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দর গলাটা সেটিং হয়ে যাবে। যারা একদম নতুন তারা এইভাবে করতে পারো লাইনিং দিয়ে, আর জিনিসটা খুব ভালো লাগবে দেখতে। তো তার উপরে দেখো একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে যাতে সেলাইটা সুন্দর করে বসে যায়। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নেক্সট ভিডিও কিসের ওপর দেখতে চাও সেটাও জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট আমার কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো খুব ভালো লাগে এত দূর দূর থেকে তোমরা আমাকে কমেন্ট করো। তো এখানে দেখো পুরো লাইনিংটাকে কিন্তু সেট করে নিয়েছি মেন কাপড়ের সাথে। আর তারপরে এরকম হাফ ইঞ্চি ধরে দুপাশে দুটো দেখো ট্যাকেন দিয়ে দিচ্ছি। ভাঁজটা আমি করেছি দেখো পুট লাইনটাকে সেমভাবে দু ভাঁজ করেছি, ওপরের পুটটার দিকে তাকালে বুঝতে পারবে। এইভাবে বসিয়ে, এটার কোনো মাপ নেই, জাস্ট এরকম দুটো ট্যাকেন দিয়ে দিয়েছি। সেমভাবে ব্যাক সাইডটাকেও এরকম করেই করে নেব, মানে সোজা দিকটাকে বসিয়ে উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু পিঠটাও রেডি হয়ে যাবে। তারপর দিয়ে দেব পেছন সাইডেও দুটো ট্যাকেন। ট্যাকেনটা দিলে ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। তো দেখো এই যে দুপাশে দুটো ট্যাকেন দেওয়ার পরে এটাকে সুন্দর করে দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে নেওয়ার পরে তোমরা যদি সামনের পাটে করতে চাও হুক ঘাট, তো সামনের পাটে তোমরা ভাঁজটা করে এরম দুই অর্ধেক করে নেবে। নেওয়ার পরে চার ইঞ্চি মাপের একটা কাপড় নিয়ে নিয়েছি, আর আমার বাঁ হাতের যে কাপড়টা রয়েছে সেটার ঠিক উল্টো দিকে এইভাবে আমি দেখো ভাঁজ করে কাপড়টাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু আমার গলাটা আগে রেডি করা হয়ে গেছে, তাহলে আমার ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো ভাঁজ করে দেওয়ার পরে এরকম সোজা দিকটায় চলে এলাম। আসার পরে ঠিক যেখান থেকে কাপড়টাকে শুরু করেছিলাম সেলাই করা, তার ওপর দিয়ে কিন্তু আমি এইভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখো এটা আমাদের হচ্ছে বাড়ানো পট্টি, মানে যেটা আমাদের ঘাটগুলো তৈরি হবে। আর এটা হবে হুকের পট্টি, মানে কমানো পট্টি যেটাকে বলে। এরকম সেমভাবে দেখো দুই ইঞ্চি মাপের একটা কাপড়কে দুভাঁজ করে এরকম হাফ ইঞ্চি ধরে কাপড়ের সাথে লাগিয়ে নিলাম। আর তারপরে এটাকে কিন্তু এটা কিন্তু আমরা সোজা দিকেই কাপড়টাকে লাগিয়েছি, যেহেতু এটা উল্টো দিকে আমাদের কাপড়টা চলে যাবে, যেহেতু এটাতে হুক হবে। এই দেখো উল্টো দিকে এসে তারপরে কিন্তু একটা সেলাই দিয়ে কাপড়টাকে আটকে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের হুক এবং ঘাটের পট্টি কিন্তু রেডি হয়ে গেল। দেখো একদিকে হুক এবং একদিকে ঘাট। তো দেখো এটা আমাদের সামনের ও পেছনের পার্ট দুটোই কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমাদের হাতাটাকে রেডি করব। তো হাতার জন্য আমি কিন্তু লাইনিং কেটে নিয়েছি, আর লাইনিংয়ের ওপর এটাকে সুন্দর করে বসিয়ে চারিদিকটাকে আটকে নেব। ঠিক যেভাবে আমরা পিঠের কাপড়টাকে সেট করেছিলাম একইভাবে, এটার কোনো রুলস নেই। এই যে সুন্দর করে সমানভাবে বসিয়ে সেট করে নিতে হবে। আর নেওয়ার পরে দেখো আমি কিছুটা ছেড়ে দিয়ে তারপরে আমি কিন্তু ঘটি হাতার জন্য কুচিটা দিচ্ছি। একদম প্রপার ঘটি হাতা তোমরা মানে সব সাইজের জন্য কিভাবে কাটিং করবে, সেলাই করবে সেটা ডিটেলস একটা ভিডিও আছে। যেহেতু এটা বাচ্চা মানুষ, আমি কিন্তু একদমই চোখের আন্দাজে হাতাটাকে কাটিং ও সেলাই করছি। দেড় ইঞ্চি মাপের একটা কাপড় কাটিং করে দেখো তার একদম ধারে বসিয়ে কিন্তু আমি হাফ ইঞ্চি ধরে মানে এই যে হাতার কুচির কাপড়টাকে এর সাথে সেলাই করে নিলাম। এবার দেখো উল্টো দিক থেকে একটা চাপ সেলাই বসিয়ে দেবো, তাতে করে কাপড়টা খুব সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। আর আবার আমরা সোজা দিকে নিয়ে আসবো ঘুরিয়ে, নিয়ে এসে এইভাবে মুড়ে তারপরে ওই সেলাইটা যাতে দেখা না যায় তার উপরে এইভাবে বসিয়ে সেলাই দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু ঘটি হাতার যে প্লেটটা কুচিটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। তো ঘটি হাতা অনেকভাবেই তৈরি করা যায় অনেক ডিজাইনে, তো এটা একরকম। তো এখানে দেখো সেমভাবে যে কুচিগুলো আমি নিচে দিয়েছিলাম ওপরেও কিন্তু প্লেট অলরেডি রেডি মানে তৈরি হয়ে যাবে কুচির সাথে। তো ওপরেও এরকমভাবে ছোটো ছোটো প্লেট দিয়ে নিতে হবে, আর তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে ঘটির যে ফোলা ভাবটা সেটা। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু ঘটিটা হয়ে গেছে। দুটো হাতাই কিন্তু আমরা রেডি করে নিয়েছি। এবার সামনের পাট ও পেছন পাটটা সোজাসুজি দুটো মুখ রেখে আমরা পুট লাইনটাকে কিন্তু এইভাবে জয়েন্ট দিয়ে নেব। আর তারপরে আমাদের হাতা যে আগে রেডি করে রেখেছিলাম সেটাকেও কিন্তু এখানে আমরা মিডিল করে নেব। নেওয়ার পরে একদম পুটের যে মিডিলটা, হাতার মিডিলটাকে এক জায়গায় রেখে তারপরে এইভাবে হাফ ইঞ্চি মতন ধরে কিন্তু হাতাটাকে মাঝখান থেকে আমি সেটিং করছি, এটাতে আমার সুবিধা হয়, তোমাদের কিভাবে সুবিধা হয় তোমরা সেইভাবেই করবে। তো সেম আবারও মাঝখান থেকে সেলাইটা শুরু করে এদিক থেকে বেরিয়ে আসব।
তাহলে কিন্তু আমাদের হাতাটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে যে কাপড়টা আমি দেখালাম তোমাদের কাটিংয়ের সময়, এটাকে কিন্তু আমি পেছন পাটটা যেহেতু ফাঁকা থাকছে এখানে লাগিয়ে দিলে ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগবে। তো প্রথমে দেখো এটার ধারগুলোকে আমার সেলাই করে নিতে হবে এরকম করে। তো সেলাই করে নেওয়ার পরে লেহেঙ্গার যে টপটা আছে সেটার উল্টো দিকে কিন্তু এইভাবে এটাকে বসাতে হবে। এটারও কিন্তু উল্টো দিকই রয়েছে, মানে যে নেটের কাপড়টা সেটারও উল্টো দিকই রয়েছে। এবার এটাকে মোটামুটি হাফ ইঞ্চি ধরে সেলাই করে এটাকে কিন্তু সোজা দিকে নিয়ে যাব উল্টিয়ে, এই যে সোজা দিকে এনে তারপরে দেখো এইভাবে বসিয়ে দেব। বসিয়ে মুড়ে মুখটাকে মুড়ে দিয়েছি, আর তারপরে এটাকে সেলাই করে নিলে এটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো দুই দিকই কমপ্লিট হয়ে গেছে। এবার সামনের পাটটাকে এরকম মোটামুটি দুই ইঞ্চি মাপের একটা কাপড় কেটে নিয়ে তারপর দেখো পট্টি লাগিয়ে নিচ্ছি এরকম হাফ ইঞ্চি ধরে। তারপরে সেলাই করে এটার উপর চাপ সেলাই বসিয়ে দিয়ে ব্যাস মুড়ে সেলাই করে দিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের সামনের পট্টিটাও লাগানো কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো ব্লাউজটার যে মেইন ফিনিশিংটা সেটা একটু সুন্দর করে এখানে দেখে নাও। সোজা দিকটাই কিন্তু একদম ছোট্ট করে সরু করে ধরে আমি ধারটাকে প্রথমে সেলাই করে নিচ্ছি। এইভাবেই কিন্তু তোমরা ব্লাউজ করতে পারো, খুব সুন্দর হয়। তো তারপরে এটাকে উল্টে নাও, উল্টে নিয়ে এবার বডির মাপটা নিয়ে নাও। বডির মাপ যতটুকু হচ্ছে এখানে এখানে মোটামুটি তিন ইঞ্চির একটু বেশি হচ্ছে, সাড়ে তিন ইঞ্চি। তো আমি দুই পাশে কিন্তু সেটাকে ভাগ করে নেব। দেখো এখানে মোটামুটি দেড়ের থেকে একটু বেশি নিয়ে নিচ্ছি, এই পাশেও দেড়ের থেকে একটু বেশি নিয়ে নিচ্ছি। আর এখানে হাতার মোহরি রয়েছে আট ইঞ্চি, সেটাকে অর্ধেক করলে হচ্ছে চার। তো এইভাবে দেখো নিচ থেকে ধরে ওপরে আমি সেলাইটাকে টেনে নিলাম। পাশ থেকে আরও একটা সেলাই কিন্তু অবশ্যই তোমরা এক ইঞ্চি দূরে দিয়ে দেবে বা হাফ ইঞ্চি দূরে দিয়ে দেবে। এইভাবে সেমভাবে দেখো সোজা দিকটা এবং উল্টো দিকটা তোমরা যদি করো কতটা সুন্দর ফিনিশিং কিন্তু চলে আসবে। তো বন্ধুরা যারা যারা এখনও অবধি ভিডিওটার সঙ্গে রয়েছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো আমাকে ভালোবেসে ভিডিওর সঙ্গে থেকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি এই কাজগুলোকে করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো সকলে। টাটা।